শুভ সকাল বন্ধুরা, ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক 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 ভালোবাসা জানাই। আর আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো। ভিডিও শুরুতেই একটা ছোট্ট অনুরোধ সবাইকে, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভালো লাগবে জেনে যে আমার বন্ধুরা কত দূর দূর থেকে আমার ভিডিওটা দেখে। বন্ধুরা, আজকেও আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা করি সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। প্রত্যেকটা বাড়ির বউয়েরই কিন্তু প্রত্যেক দিন একই রুটিন থাকে, তবে এই কাজগুলিকে বিরক্তির সহ নয়, ভালোবেসে কাজ করতে হবে, যেহেতু সংসারটা আমাদের, তাই না বলো? তো আজকে সকালবেলা কিন্তু তোমাদের দাদা খেয়ে দিয়ে একটু দেরি করে বেরিয়েছে, তারপর কিন্তু আমি বিছানার যে সমস্ত খাতা কম্বল ছিল সমস্তটা রোদ্রে দিয়েছি। কারণ তো তোমরা জানোই মেয়েটা আমার এখনও হিসু করে, প্রত্যেকটা দিন আমার বিছানার সমস্ত কিছু রোদ্রে দিতে হয় আর বেড কাপড়গুলি কিন্তু ধুয়ে দিতে হয়। তাই আজকে জলটা তাড়াতাড়ি চলে এসেছে বলে আজকে রান্নাঘরে না গিয়ে কিন্তু আমি আগেই কিন্তু জলটা নিয়ে নিচ্ছি। আর জল যেহেতু অনেকক্ষণ দিচ্ছে তাই কিন্তু কাপড়গুলিও ধুয়ে দিলাম। আর তারপরও দেখো জলটা এখনও আছে, তাই কিন্তু পিছনের মরিচ চারা মরিচের চারাগুলিতেও কিন্তু জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন চলে আসলাম রান্নাঘরে। আর দেরি করলে চলবে না, রান্নাটা তো করতেই হবে। সকালে শুধু চা খেয়ে গেল, অন্যদিন তো চাটাও খেয়ে যায়নি। চা খেয়ে যাওয়াতেই কিন্তু আজকে একটু দেরি করে কিন্তু আমি রান্নাটা বসিয়েছি। বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা জানাই গো এতটা ভালোবাসার সাপোর্ট দেওয়ার জন্য। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কারকুলার আলু কেটে ভাজা বসিয়ে দিয়েছি। বন্ধুরা, একদিকে ভাত আর একদিকে কারকুল আলু ভাজা বসিয়ে আমি কিন্তু বাইরে চলে আসলাম। সকালে যে কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম এগুলি একটু ড্রাই করে নিয়েছি, যেহেতু অনেকগুলি কাপড় আর এর মধ্যে জানো তো কারেন্ট চলে গিয়েছিল, তাই কিন্তু একটু দেরি হয়েছে, না হলে কখনই কাপড়গুলিকে রোদ্রে দিয়ে দিতাম। তো বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি কি রান্না করব। কারকুল আলু দিয়ে করব একটুখানি মাছের ঝোল। রবিবারে না একটুখানি মাছ এনেছিল, তো এটা দিয়ে কিন্তু আজকে হলো মঙ্গলবার, তিন দিন ধরে চালিয়ে দিচ্ছি। আর আজকে যতটুকু আছে মাছ তা দিয়ে কিন্তু আজকে দিন রাতটাই ভালোই কিন্তু চালিয়ে নিতে পারবো। জানো তো বন্ধুরা, প্রত্যেকটা দিনই কিন্তু আমাকে এক দুই বালতি করে কাপড় ধুতে হয়। কারণ কি বলতো, যেহেতু ছোট্ট বাচ্চা আমার আছে, অনেকটাই মানে খেলাধুলা করতে গেলে ভরিয়ে দেয়, আর হিসু যেহেতু করে সেজন্য কিন্তু মানে যে না ধুয়ে জামা কাপড়গুলি আর পরাই না। আর তার মধ্যে তোমাদের দাদার জামা কাপড়ও কিন্তু আমার প্রত্যেক দিন ধুতে লাগে, কারণ যেহেতু একটা জামা কাপড় পরে একটা জামা পরে সারাদিন মানে কাজ করে আর কি গাড়ি চালায় ভীষণ গন্ধ হয়ে যায়, যেহেতু গরমের দিন হবেই তো গন্ধ, তাই না? তো কাপড়গুলিকে ধুয়ে রোদ্রে দিয়ে চলে আসলাম ঘরে। সকালে না বিছানাটা আর গুছানো হয়নি, ওই যে সকালবেলা সমস্ত কিছু বিছানা রোদ্রে দিলাম, তারপর ধুয়ে দিলাম। এখন মেয়েটাকে ঘুম পাড়াবো বলে কিন্তু আগে বিছানাটা করে নিচ্ছি। বিছানার বেড কাভারটা করে উল্টো করে বিছিয়েছি, কারণ ময়লা হয়ে গেলে কি না ও আবার ওই সাইডটা বিছাতে পারবো। আর এমনি তো আমার বেড কাপড় কিন্তু একদিন দুই দিন বাদে বাদেই ধুতে লাগে মেয়েটার জন্য, তোমরা তো জানোই। তো এইদিকে দেখো মেয়ের কাণ্ড, যখনই আমি বিছানাগুলি গুছাই টিপটপ করে তখনই কিন্তু মেয়েটা আমার চলে আসে ঘুমানোর জন্য। আর বারবার বলে মা কি সুন্দর করে গুছিয়েছো, মানে আদো আদো কথায় বলে তাও স্পষ্ট বলতে পারে না। তো দেখো গুছিয়ে আসতে না আসতে কিন্তু মেয়েটা আমার অগোছালো করিয়ে দেয়। সকালে যে কাপড়গুলিকে ধুয়ে দিয়েছিলাম সেগুলিকে এখন এনে জায়গায় জায়গায় গুছিয়ে নিচ্ছি। আর যেগুলি লাগে না আর কি সবসময় সেগুলিকে কিন্তু ভাঁজ করে রেকটার উপর রেখে দিলাম। আর এই যে সুন্দর লাগার জন্য এক দুইটা পুতুলও রেখে দিলাম। আর প্রত্যেক দিনই কিন্তু এই বিছানাকে আমার গুছাতে হয়, কেউ ঘুমায় না তাও কিন্তু গুছাতে হয়, কিন্তু বিছানা অগোছালো হয়ে থাকলে কিন্তু ঘরটাই মানে ভালো লাগে না দেখতে, তাই না বলো বন্ধুরা? জানো তো বন্ধুরা, আজকে না তোমাদের দাদা গাড়ি থেকে এসে দুপুরবেলা নিজের হাতে ভাত নিয়ে খেতে বাধ্য হলো। কি হয়েছিল ওই সময় না বলেছিলাম যে বিছানাটা গুছিয়ে মেয়েটাকে ঘুম পাড়াবো, আর আমি যে কখন মেয়েকে ঘুম পাড়াতে পারতে নিজে ঘুমিয়ে গেছি সেটা আমার আর খেয়াল ছিল না। আর ও এসে কিন্তু স্নান দান করে আমাকে আর ডাক দেয়নি, নিজে নিজেই নিয়ে খেয়ে নিল। আজকে যে ও খালি নিজে নিয়ে খেয়েছে সেটা কিন্তু নয়, আরও অনেক দিনই কিন্তু খেয়েছে। যখন আমার অসুবিধা দেখে আমি একটা কাজ করছি বা মানে যে কোনো একটা মানে সমস্যা হলে কিন্তু ও নিজেই নিয়ে খেয়ে নেয়। আর অনেক ক্ষেত্রেই কিন্তু ও আমাকে অনেকটা সাহায্য করে। শ্বশুরবাড়িতে বিপদে আপদে যদি স্বামী পাশে না থাকে তাহলে কি আর ভালো করে সংসার করা যায় বলো? শ্বশুরবাড়ির বাকি মানুষগুলি যেরকমই হোক না কেন, স্বামীটা যদি ভালো হয়, বিপদে আপদে যদি পাশে থাকে তাহলে কিন্তু আর কিছুরই দরকার হয় না। তো বন্ধুরা, আমি কিন্তু ঘরটা গোছানোর পর চলে আসলাম বাইরে। কয়েকদিন আগে খালি আম গাছের নিচের পাতাগুলি ফেলেছিলাম, দেখো এখন আবার কিন্তু জমে গেছে অনেকটা। আর যে পরিমাণে কয়েকদিন ধরে বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, আর ঝড় বৃষ্টি হলে তো অনেকটাই পাতা পড়ে, সেই জন্য কিন্তু জমে গেছে। তাই মানে গেটের সামনে এরকম পাতা জমানো থাকলে কিন্তু দেখতে ভালো লাগে না নিজেরই। তাই যেহেতু এখন অবসর আছি, তাই কিন্তু আমি বড় বড় একটা বস্তাতে করে সব দিকের যেখানে যেখানে আমি পাতাগুলি ঝাড়ু দিয়ে, উঠানটা ঝাড়ু দিয়ে জমিয়ে রাখি, সব জায়গা থেকে কিন্তু পাতাগুলি ফেলে দেব। আর নিজেরই ভালো লাগে, ছোট্ট হোক বা বড় হোক, বাড়ি ঘর ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় না, নিজেরই ভালো লাগে। আর একটা মানুষ এসেও কিন্তু ভালোই বলবে, তাই না বলো?
আমার পাতাগুলি ফেলা হয়ে গেছে, তো এখনও কিন্তু অনেকটা বেলা বেলা আছে, দেখতে পাচ্ছ মাত্র সাড়ে চারটা বাজে। তো ভাবছি এক এক বালতি মাটি এনে রাখবো। অনেক দিন হয়ে গেল রান্নাঘরটা লিপা হয় না, অনেক দিন আগে একবার লিপেছিলাম, আবার কালো হয়ে গেছে। আর দাঁড়গুলিও কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে আর কি, যেহেতু বৃষ্টি হয়েছে। তো এখন গিয়ে কিন্তু এক বালতি মাটি এনে ভিজিয়ে রাখবো। রান্না বান্না বলতে রান্না তো করবো না রাতে, ওই যে খাওয়া দাওয়া হয়ে গেলে পরে কিন্তু রান্নাঘরটা একটু লিপে রাখবো। আর ধারগুলি কালকে লিপবো আর কি, মাটিটা এনে রাখলে ভালো হয় আর কি। তো চলো এখন মাটিগুলি নিয়ে আসি, তারপর দেখি কি করতে পারি। আর মাটিটা আনতে যাওয়ার আগে ভাবলাম রান্নাঘরে এই ঝুড়িটাকে পরিষ্কার করে নিই। এই যে যে ছোট্ট ঝুড়িটাতে আমি আলু পেঁয়াজ রেখে থাকি আর কি, কালকে এনেছিল আলু পেঁয়াজ, প্যাকেটেই রয়েছে, রাখা হয়নি তো। তো এখন ভাবলাম আগে এই কাজটা সারি, তারপর গিয়ে মাটি আনবো আর কি। তো এদিকে দেখো সারতে সারতে এটা ধরলাম আর মেয়ে চলে আসলো। তো যেহেতু সবগুলি ফেলে দিলাম নিচে, মানে পরিষ্কার করে রাখবো বলে, তো এখন তো রাখতেই হবে। মেয়েটা একটু দুষ্টামি করে, তারপরও কিন্তু রেখে দিচ্ছি আর কি। আর ঝুড়ি থেকে সব আলু পেঁয়াজগুলি নামিয়ে ঝুড়িটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। একটু ধোয়ার ইচ্ছে ছিল, তবে যেহেতু মেয়েটা চলে আসলো তাই কিন্তু আর ধুতে পারিনি, আর সেই জন্য কিন্তু ভালো করে মুছে আলু পেঁয়াজগুলি রেখে চলে আসলাম মাটি দিতে। ভাবছি কয়েক বালতি মাটি নিয়ে এক জায়গায় জমা করে রাখবো। বারবার যখন মাটি ঘর লিপতে সময় হয় গিয়ে খুঁজে খুঁজে মাটি আনতে হয় আর কি। তো দেখি যদি পারি আজকে নিয়ে কয়েক বালতি জমা করে রাখবো। জানো তো বন্ধুরা, আমাদের বাড়ির মাটিগুলি না একদম ভালো না। আর আমাদের বাড়ি না আরও কয়েকদিকে দেখেছি আমি কি মানে একদম বালু বালু, আর বালু বালু মাটি দিয়ে কিন্তু ঘর লেপতে একদমই ভালো লাগে না, আরও বেশি ভালো বালু হয়ে যায় আর কি ঘরে। তো ভেবেছিলাম রাতের বেলা কিন্তু রান্নাঘরটা লিপে রাখবো, তবে কি হয়েছিল তবে জানো তো বন্ধুরা, সন্ধ্যার পর যে কারেন্ট গিয়েছিল আর আসেনি। তো অন্ধকারে তো অবশ্যই রান্নাঘরটা লিপা যাবে না, তাই কিন্তু আর কিছু শেয়ার করতে পারিনি। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর অবশ্যই অনেক অনেক ভালো থেকো সবাই, সাবধানে থেকো। টাটা, দেখা হবে কালকের ভিডিওতে।